আমরা আরো একটা নতুন iPhone 17 Pro Max এর আনবক্সিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ডিভাইসটা নিয়েছেন আমাদের একজন সম্মানিত কাস্টমার। ভাইয়া কিন্তু কিশোরগঞ্জ থেকে এসেছেন শুধুমাত্র মোবাইল বাজ বিডি থেকে এটা নেয়ার জন্য। আর ভাইয়া কিন্তু আমাদের থেকে এক্সচেঞ্জ করেছেন গ্যালাক্সি S24 প্লাসের সাথে, কারণ আমরা কিন্তু সব থেকে বেস্ট এক্সচেঞ্জ অফার দিচ্ছি। সো এটা আমরা এখন আনবক্স করব। ভাই, কাইন্ডলি আপনি একটু আনবক্স করবেন। সো মার্কেটের best price, best exchange offer এবং এমবি আলটিমেট কেয়ার প্লাসের 2 বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেতে চলে আসবেন শুধুমাত্র মোবাইল বাজ বিডিতে।
Mobile Buzz BD, a live mobile and gadget store.